আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ভারতের পুনেতে লোনাভালা লেকে ঘটে গেল এক মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা। দেখেন ভিডিও ক্লিপটি। আপনারা দেখতে পাইতেছেন যে বিশাল খরস্রোতের মধ্যে কয়েকজন মানুষ আটকা পড়েছে। আসলে এরা মূলত এই লেকের মধ্যে ঘুরতে এসেছে। একই পরিবারের 9 জন মানুষ, তাদের মধ্যে 4 জন শিশুও রয়েছে। তো এই জায়গায় যখন তারা ঘুরতে এসেছে, স্থানীয় সময় প্রায় 1:30টার দিকে তারা ওই লেকের নিচে পানি না থাকায় নিচে নেমে যায়। তো পাথরের মধ্যে তারা প্রত্যেকেই দাঁড়িয়েছিল। তারা তখন ফটো তোলাতে ব্যস্ত ছিল। তারা কোনো কিছু বুঝে ওঠার আগেই এই স্রোত, লেকের স্রোত, প্রচণ্ড স্রোত সৃষ্টি হয়ে যায়, যার দরুন একই পরিবারের 9 জন মানুষ এই খরস্রোতা জায়গাটার মধ্যে আটকা পড়ে আছে। আপনারা দেখতে পাইতেছেন যে কি পরিমাণ স্রোত এই লেকের মধ্যে বইতেছে। আশপাশ অনেক মানুষ আছে যারা তাদেরকে সাহায্য করার জন্য আপ্রাণ চেষ্টা চালাইতেছে, কিন্তু খুব বেশি স্রোত থাকার কারণে মানুষগুলা তাদেরকে সাহায্য করতে পারতেছে না। দেখেন কি যে একটা ভয়ঙ্কর অবস্থা। এই দৃশ্যটা দেখার পর যে কারোরই আত্মা কেঁপে উঠবে। ওই সমস্ত মানুষগুলা আসলে নিজের চোখ দিয়ে মৃত্যু তাদের কতটা নিকটবর্তী ওইটা তারা দেখতে পাইতেছে। দেখেন মহিলাটার কোলে ছোট একটা বাচ্চা আছে, আরও একটা বাচ্চা দাঁড়িয়ে আছে। এখানে সর্বমোট 9 জন মানুষ আছে। 9 জন মানুষের মধ্যে 2 জন পুরুষ আর বাকি মহিলা ও শিশু বাচ্চা। আপনারা ভিডিওটা শেষ অবধি পর্যন্ত দেখেন, দেখেন তাদের কি অবস্থা হয়। আল্লাহ হেফাজতের মালিক। আল্লাহ কখন যে কার মৃত্যু কিভাবে রাখছেন কেউ বলতে পারে না। এই সমস্ত মানুষগুলা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, আসলে তাদেরও কোনো কিছু করার নাই। এই স্রোতের মধ্যে তারা কি করবে?
ইন্নালিল্লাহ। এই দেখেন, এই দেখেন, দুইটা মানুষ কিন্তু পড়ে গেল। ইন্নালিল্লাহ। এই দুইজন মানুষ কিন্তু স্রোতের মধ্যে ভেসে যাইতেছে। ইন্ডিয়ান গণমাধ্যমের মাধ্যমে জানা যায় যে এই সমস্ত মানুষের মধ্যে শুধুমাত্র দুইজন মানুষ নবদম্পতি, তারা সাঁতরিয়ে পারে ওঠেন, বাকি তাদের মধ্যে অন্যরা মারা যায়। দুইজনের লাশ খুঁজে পাওয়া গেছে, অন্যদের লাশ এখনো তালাশ কাজ জারি আছে। এই দেখেন, দেখেন একটু, ইন্নালিল্লাহ। আরেকজন স্রোত তাদেরকে ভাসিয়ে নিতেছে। এই দেখেন, একে একে প্রত্যেকে এই বিশাল স্রোতের মধ্যে ভেসে গেল। ইন্নালিল্লাহ। এই একই পরিবারের নয়জন মানুষের মধ্যে দুইজন মানুষ, নবদম্পতি দুইজন মানুষ, তারা শুধু বেঁচে ছিলেন, আর বাকি সব, তাদের মধ্যে দুইজনের লাশ খুঁজে পাওয়া গেছে, অন্যান্যদেরকে এখনো তালাশ চলতেছে। আদৌ তারা জীবিত আছেন না মৃত আছেন, আল্লাহ তাআলাই ভালো জানেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা ভ্রমণ প্রিয় মানুষ, আমাদের উচিত।